আসসালামু আলাইকুম প্রিয় সকল শ্রোতা ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো বিশেষ করে গার্মেন্টস বিষয় নিয়ে অনেকবার আমি আপনাদের রিপ্লাই ভিডিও দিয়েছি, আবারও গার্মেন্টস বিষয় নিয়ে রিপ্লাই ভিডিও দিতে আসলাম আপনাদের মাঝে। যারা গার্মেন্টস বিষয়ে যেতে চান, যে সকল মহিলা এবং পুরুষ কর্মী, তো আগে মহিলা কর্মীদের জন্য বলতেছি, মহিলা কর্মী গার্মেন্টস বিষয়ে শুধু হবে জর্ডান, জর্ডান গার্মেন্টস বিষয়ে যেতে পারবেন এবং পুরুষ কর্মী ভাইয়েরা যেতে পারবেন চারটা কান্ট্রিতে, কিরগিজস্তান, জর্ডান, উজবেকিস্তান, ভিয়েতনাম। এই চারটা কান্ট্রিতে পুরুষ হবে আর মহিলা কর্মী হবে জর্ডান গার্মেন্টস বিষয়। যারা গার্মেন্টসের কাজ জানেন, দক্ষ অপারেটর, তাদেরকে আমরা আগে অগ্রাধিকার দেওয়া হবে এবং যারা গার্মেন্টসের কাজ জানেন না তাদেরকে আমাদের নিজস্ব কারখানায় কাজ শিখিয়ে কমপ্লিট করে পাঠানো হবে। তাই আর দেরি নয়, যাদের পাসপোর্ট রেডি আছে তারা দ্রুত আমাদের অ্যাড্রেসে চলে আসতে পারেন। আমাদের address Dhaka Malibagh rail gate Ibn Sina medical. এই ঠিকানায় আপনারা সরাসরি এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে কল করে চলে আসবেন। অথবা যদি কেউ আমাদের ওই নাম্বারে কন্ট্যাক্ট নাম্বার না পান, তাহলে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, নক করে আমাদের মানে সঠিক যাচাই বাছাই করে চলে আসবেন। অনেকে আছে আমাদের নাম দিয়ে, আমাদের নাম্বার দিয়ে প্রতারিত করতে পারে, প্রতারিত থেকে সাবধান থাকবেন। আমাদের কাছে সরাসরি আপনি নাম্বারে নক করে চলে আসবেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।